Hello viewers, welcome to our channel. So এখনকার যে ভিডিওটা দিচ্ছি এখানে আপনারা প্রত্যেকে $3 করে ইনকাম করতে পারবেন যাদের এলিজিবল Binance account আছে, ঠিক আছে? সো একেবারে সিম্পল টাস্ক, সবাই করে নেবেন। প্রথম 20,000 জন কিন্তু কনফার্ম পেমেন্ট পাবেন, 20,000 জন, ঠিক আছে? সো প্রথমত এই যে এখানে নোটিফিকেশন বার যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করবেন, যে দেখেন 3 নম্বর যেটা আছে সিস্টেম মেসেজ, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর এই যে দেখেন 2 নম্বরে যেটা আছে শেয়ার 100K FDUSD, এটাতে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর একটু 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের মতো ওয়েট করবেন। দেন যেখানে ভিউ মোডে একটা ক্লিক করবেন, তারপরে একটু এই যে নিচের দিকে যাবেন, এখানে রেজিস্টার না অপশন পাবেন, ঠিক আছে? এই যে এখানে একটা ক্লিক করবেন, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার আপনারা কী করবেন দেখাই দিই। আর হ্যাঁ, এখানে আমি কিছু বেসিক জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে এখানে প্রথম 20,000 জন পেমেন্ট পাবেন যাদের Binance account eligible, ঠিক আছে? আর আগে কখনো স্পট কপি ট্রেডিং যারা করেন নাই, এটা হচ্ছে স্পট ট্রেডিং, এটা হচ্ছে স্পট কপি ট্রেডিং, ঠিক আছে? সো আচ্ছা, রেজিস্টার করার পরে আপনারা এই যেখানে স্পট কপি ট্রেডিং যে অপশনটা আছে যেখানে এইটা, এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, দেন এখানে ক্লিক করার পর আপনারা যে কাউকে, যে কোনো একজনকে আর কি আপনারা কপি করবেন, ঠিক আছে? যে দেখেন উপরে যে প্রথম যিনি আছে আপনার চাইলে ওনাকে কপি করতে পারেন, অথবা দ্বিতীয় বা তৃতীয় যে থাকবে তাদের যে কোনো একজনকে জাস্ট এখানে কপিতে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনারা USDT জায়গায় এখানে লেখা দিবেন হচ্ছে ধরেন 10, এখানেও 10 দিবেন, তারপর হচ্ছে এই যে এখানেও 10 দিবেন, ঠিক আছে? এখানে টোটাল স্টপ লস এখানে 0.5 বা 0.2 দিয়ে দিবেন, ঠিক আছে? এরকম করলেই হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আপনারা ওনাকে এটা কপি করার পরে যখন ওনারা একটা ট্রেড নিবে, আপনারা আপনাদের কপি ট্রেডিং অপশনে পেয়ে যাবেন এটা। সো ওনারা যখন একটা ট্রেড নিবে তখন আপনারা এটা কিন্তু আবার উইড্রো দিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, সো প্রত্যেকে এটা করে নিন। এখানে স্পট কপি ট্রেডিং জাস্ট একবার করবেন, তারপরে এটা পরবর্তীতে আবার ওইখানে গিয়ে দেন আপনারা এটা আবার স্টপ কপিং, এটা একটা অপশন আছে স্টপ কপি, ওইটাতে একটা ক্লিক করবেন, তাহলে আপনারা এটা কপি করাটা অফ হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট একটা ট্রেড নিলেই হবে, যে উনি যদি একটা ট্রেড করে যাকে কপি করবেন তাহলেই হবে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।